আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো এবার আপনাদের জন্য আমরা কিন্তু মাসলাইস কটন নিয়ে এসেছি। দেখেন সুন্দর একটা মাসলাইস কটন শাড়ি। যারা নিতে চান এত সুন্দর মাসলাইস কটন এই শাড়িগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আর এই শাড়িগুলো প্রাইস পড়তেছে মাত্র মাত্র 1150 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। 1150 টাকায় মাসলাইস কটন শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না, একমাত্র বিয়ে বাজারে আপনারা পাবেন মাসলাইস কটন এই শাড়িগুলা মাত্র 1150 টাকা। দেখেন কি সুন্দর এই শাড়িগুলা মাত্র 1150 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করুন, 100% কটন। এবং এই শাড়িগুলা কিন্তু আসলে রুচি সম্পূর্ণ শাড়ি, রুচি সম্পূর্ণ শাড়ি। দেখেন 100% কটন এই শাড়িগুলা। যারা নেবেন দ্রুত অর্ডার করুন। 14 হাত শাড়ি ব্লাউজ পিস সহ মাত্র 1150 টাকা। এই শাড়িগুলা স্থান পরিবর্তন হলে শাড়িগুলোর দাম আছে মিনিমাম একবারে কম হলো, স্থান পরিবর্তন হলে শাড়িগুলোর দাম আছে আপনার 450, 1400 1500 টাকা। 1150 টাকা আমাদের কাছে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। সুন্দর সুন্দর কালার হবে, ডিজাইন হবে, মাত্র মাত্র 1150। দেখেন 100% কটন। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। হোলসেল প্রাইসে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন সুন্দর এই ড্রেসগুলি। যারা যারা নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শপে। দেখেন কি সুন্দর কালার, মনটা ভরে যাবে যে এত সুন্দর শাড়ি কিভাবে এত কম দামে হয়। প্রাইস পড়বে মাত্র 1150 টাকা। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন এক্সক্লুসিভ ডিজাইনের এই শাড়িগুলি। দেখেন যারা যারা নিতে চান দ্রুত চলে আসুন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান, বিয়ে বাজার। একেবারে হোলসেল দামে আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলি। যারা নেবেন দ্রুত চলে আসুন। এই একটা কালার দেখেন কি সুন্দর কালার, মন ভরে যাওয়ার মতো কালার। প্রাইস পড়বে মাত্র 1150 টাকা। যারা নিতে চান দ্রুত ঝটপট চলে আসুন আমাদের শপে। দেখেন মাত্র 1150 টাকায় সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলি মাত্র 1150। ঝটপট চলে আসুন। এই যে দেখেন কি সুন্দর কালার, মাত্র 1150 টাকা। যারা যারা নিতে চান ঝটপট চলে আসবেন। আর আমাদের কিন্তু পুরোপুরি হোম ডেলিভারি হয়, আপনার মানে ডেলিভারি চার্জ আগে দিতে হয় না, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে আপনারা টাকা দিবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি। দেখেন সুন্দর এই শাড়িটা, কালারটা কি মন ভরে যাবে যে এত সুন্দর শাড়ি। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, এই 1150 টাকা।
এত সুন্দর শাড়ি মাত্র 1150 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করুন সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো নেওয়ার জন্য। মাত্র 1150 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। নূর মেনশনের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে আসলেই এত সুন্দর সুন্দর শাড়িগুলো পাবেন মাত্র 1150 টাকা। দেখেন চমক দেখানো শাড়ি, যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে এই শাড়িগুলি। 1150 টাকা। স্ক্রিনশট দিয়ে যেটা যেটা আপনাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন এই শাড়িগুলো নেওয়ার জন্য। সুন্দর এই শাড়িগুলো 1150 টাকা। 14 হাত শাড়ি ব্লাউজ পিস সহ। দেখেন কি সুন্দর শাড়ি, কি সুন্দর শাড়ি। ইনশাল্লাহ আপনারা দেখেন এই যে এই একটা কালার, কি যে সুন্দর কালার, কি যে সুন্দর কালার। আর এগুলা পাড়ের ডিজাইনগুলা কি সুন্দর, যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে মাত্র 1150 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন এবং আমাদের শপে আসবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।